হ্যালো বন্ধুরা, দেখেন কতটা সুন্দর একটি জায়গায় এসেছি ঘুরতে আজকে এই বিকালের টাইমে। তো দুই বন্ধু মিলে সুন্দর একটি জায়গায় ঘুরতে আসলাম আর আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা দেখেন একটা কতটা সুন্দর একটি জায়গা। যেহেতু যেহেতু পরন্ত বিকাল, সন্ধ্যা নামছে, সেহেতু একটু অন্ধকার অন্ধকার ভিডিওটা। তারপরেও জায়গাটা করলাম খুবই সুন্দর, আপনার দেখলেই বুঝতে পারবেন। আর এইটা হলো দেখেন একটা নদী, এটা একটা ছোট নদী ছিল, এটাকে কেটে বড় করা হচ্ছে, সেজন্য আপনার এরকম অবস্থা। চারপাশ দিয়ে দেখেন মাটির জন্য একা মনে হচ্ছে পাহাড়, ঠিক আছে। আর এখানে এই ভেকু দিয়ে কাটা হচ্ছে। আর এইটা ছোট একটা খালের মতন ছিল, আর এইটাকে কেটে বড় করছে, সেই জন্য এরকম দেখাচ্ছে। আর দেখলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর এই জায়গাটা। আর যেহেতু এখন কাজ চলছে সেহেতু আপনার এরকম দেখাচ্ছে। কিছুদিন পর যখন বর্ষা হবে তখন করলাম দেখতে আরো সুন্দর হবে। তখন সবুজ, যেহেতু সবুজ হবে, বৃষ্টির দিন আসলে ছোট ছোট গাছ হবে, সেহেতু চারিপাশটায় আপনার সবুজ মনে হবে, আর মনে হবে তখন একেবারে পাহাড়ের মতন। আর দেখেন এই নদীটা করলাম বিশালভাবে কাটা হচ্ছে, অনেক বড়ভাবে কাটা হচ্ছে এবং অনেকটা ডিপ করে কাটা হচ্ছে। আর এই দিক দিয়ে বেসিক্যালি আমাদের যে বড় নদীটা আছে সেই নদীটা এই দিকে, আর এই দিকে বড় নদীর সাথে কেটে এইটাকে আপনার এইভাবে কেটে দিচ্ছে। দেখেন কতটা সুন্দর। আর এই নদীটা কলাম সবটুকুই কাটা হচ্ছে দেখেন। আর নদীটা কলাম অনেকই বড়, যেহেতু ছোট নদীগুলো সংস্কার করার জন্য যেগুলো আপনার বন্ধ হয়ে গেছিলো নদী, সেগুলো কেটে কেটে বড় করা হচ্ছে এবং আগের যেসব নদী মারা গেছিলো সেগুলো কেটে আবার জীবিত করা হচ্ছে। সেজন্য এই নদীটাও ছিল একসময় এখানে একটা খালের মতন ছিল, আর এই জায়গাটা কোনো কিছু ছিল না, এটা নতুন করে এখানে কাটা হয়েছে। খালটা একটু এই পাশে আছে। আর এখানে আগে বলে নদী ছিল, আমরা দেখিনি এখানে নদী ছিল, আমরা পাশ ওই পাশে একটা খাল আছে, ওই খালটাই দেখেছি। আর অনেক আগে বলে এই দিক দিয়ে নদী ছিল, আর সেই নদীটা কেটে আপনার এখন আবার নতুন করে কাটা হচ্ছে নদীটা। এটা অনেক দূর চলে গেছে এই নদীটা। আর যেহেতু সন্ধ্যার দিন, আজকে হলো চান রাত আর কালকে ঈদ, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আর অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর দেখেন যেহেতু বিকালের পরিবেশ, গ্রামের পরিবেশ করলাম এমনিতে ভালো, বিকালের দিকে যখন সন্ধ্যা নামে নামে সেই টাইমে অনেকটাই সুন্দর লাগে। দেখেন ওখানে ডিঙি নৌকাও বা এই নৌকা নিয়েও ঘোরা যায় এই জায়গা দিয়ে। আর যেহেতু এই নদীটা যখন ফুল কাটা হবে তখন এই জায়গাটা দেখতে খুবই সুন্দর মনে হবে। আর তখন আপনাদেরকে দেখাবো যে নদী কাটার পর যখন এই বড় নদীর সাথে এই নদীটা যখন মিশিয়ে দেবে তখন দেখা যাবে কতটা সুন্দর লাগে। আর এই ভেকুগুলো দিয়েই কাটা হচ্ছে। আর এখানে দেখেন কত বড় বড় মাটি, আর এই মাটির জন্য চারপাশটা মনে হচ্ছে একবার পাহাড়ের মতন। যেহেতু এই মাটিগুলো কেটে কেটে দুই পাশে দিয়েছে, আর দুই পাশে মনে হচ্ছে আকার পাহাড়ের মতন, মনে হচ্ছে কোনো পাহাড়ের ভিতর আছি, কোনো চিটাগাং বা। আর এইটা হলো নড়াইলের মহাজনের ভিতর জায়গাটা, সেখানে নদী। আর এইটা রাখা হয়েছে এই পাশ থেকে ওই পাশে যাওয়ার জন্য, সেজন্য যখন একেবারে কাটা হয়ে যাবে তখন রাস্তাটা কেটে এখানে একটা কালভার্টের মতন একটা দিয়ে দেবে, যাতে মানুষজন এই পাশ থেকে ওই পাশে যাতায়াত করতে পারে। আর বোন থাকবেন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর দেখলেন তো আজকে আপনাদেরকে নতুন একটা সুন্দর জায়গা দেখালাম। আর দেখেন কতটা সুন্দর একটি জায়গা দেখালাম। আর অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর আজকের মতন এখানেই টাটা, বাই বাই।